আসসালামু আলাইকুম, welcome to BD Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা ডিগ্রি প্রথম বর্ষ রয়েছো, আজকের এই ভিডিওটি তোমাদের জন্য। তো তোমরা হয়তো অবগত হচ্ছে যে তোমাদের রুটিনটা দিয়ে দিয়েছে, তো আমি তোমাদের সামনে রুটিনটা তুলে ধরছি। আর যাদের রুটিনটি প্রয়োজন আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দেবো, সেখান থেকে তোমরা এটা কালেক্ট করে নিয়ে নিতে পারবা। তো তোমাদের পরীক্ষাটা শুরু হবে মূলত 18 তারিখ থেকে, আর তোমাদের এই পরীক্ষার জন্য মূলত আর পরীক্ষাটা শুরু হবে দুপুর 1টা থেকে। হ্যাঁ, তো চলো দেখিয়ে দিচ্ছি তোমাদের কোন দিন কোন পরীক্ষাটা থাকবে। তো 18 তারিখ মঙ্গলবার তোমাদের স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের যে ইতিহাস যে টপিকটা আছে এটা সকলেরই আছে, এই পরীক্ষাটা হবে তোমার 18 তারিখে। তো 19 তারিখে তোমাদের জন্য এই মূলত এই ঐচ্ছিক বিষয়গুলো সকলের থাকে না। 20 তারিখ হচ্ছে রসায়ন, ভূগোল ও পরিবেশ, গার্হস্থ্য অর্থনীতি, গ্রন্থাগার ও তথ্যবিজ্ঞান। 23 তারিখে হচ্ছে সমাজবিজ্ঞান, সমাজকর্ম। 24 তারিখ হচ্ছে তোমার ইতিহাস, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি, হিসাব বিজ্ঞান প্রথম পত্র এবং পদার্থ। 25 তারিখ হচ্ছে মঙ্গলবার অর্থনীতি, এগুলো প্রথম পত্র আর কি, হ্যাঁ, অর্থনীতি, উদ্ভিদ বিজ্ঞান, অ্যাপ্লাইড হোম ইকোনমিক্স। তারপর হচ্ছে 26 তারিখ ইসলামিক স্টাডিজ প্রথম পত্র, মার্কেটিং প্রথম পত্র, ফিনান্স অ্যান্ড ব্যাংকিং প্রথম পত্র, পরিসংখ্যান, রবীন্দ্রসঙ্গীত, নজরুল সঙ্গীত, এগুলো মূলত সকলের থাকে না। হ্যাঁ, যেমন Islamic studies, marketing, finance and banking, পরিসংখ্যান, এগুলো থাকে তোমাদের, বাকিগুলো ঐচ্ছিক বিষয়, ওইগুলো সকলের নাই। তারপর হচ্ছে 27 তারিখ গণিত, উচ্চাঙ্গ সঙ্গীত, এগুলা। 30 তারিখ হচ্ছে তোমার রাষ্ট্রবিজ্ঞান, ব্যবস্থাপনা, প্রাণীবিজ্ঞান, general science, food and nutrition. এরপর হচ্ছে 1 তারিখ মনোবিজ্ঞান। তোমরা যে এখানে খেয়াল করো, এখানে কিন্তু বন্ধের পরিমাণটা খুবই কম রয়েছে। এরপর 2 তারিখে রয়েছে দর্শন, মৃত্তিকা বিজ্ঞান। 3 তারিখে রয়েছে তোমার ইতিহাস, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি, পদার্থ, হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্র। 4 তারিখে রয়েছে দর্শন দ্বিতীয় পত্র, মৃত্তিকা বিজ্ঞান। 7 তারিখে অর্থনীতি, উদ্ভিদ বিজ্ঞান। 8 তারিখে সমাজবিজ্ঞান, সমাজকর্ম, এগুলো হচ্ছে দ্বিতীয় পত্র আর কি। 9 তারিখে হচ্ছে রাষ্ট্রবিজ্ঞান, ব্যবস্থাপনা, প্রাণীবিজ্ঞান। 10 তারিখ হচ্ছে Islamic studies, marketing, finance and banking. 11 তারিখ হচ্ছে রসায়ন, ভূগোল ও পরিবেশ, গার্হস্থ্য অর্থনীতি। এরপর রয়েছে তোমার 4 তারিখে আর কি, জানুয়ারি 4 তারিখে মনোবিজ্ঞান, ক্রীড়াবিজ্ঞান। 5 তারিখে রয়েছে গণিত, উচ্চাঙ্গ সঙ্গীত। 6 তারিখে রয়েছে এই টপিকগুলো। হ্যাঁ, তো এইভাবে কিন্তু তোমাদের রুটিনটা প্রকাশিত হয়ে গেছে। তো আরেকটা কথা বলতে চাই, তোমাদের জন্য কিন্তু আমাদের স্পেশাল সাজেশন তৈরি আছে, আর এখান থেকে 100% কমন থাকবে সে নিশ্চয়তা তোমাদেরকে দিতে পারি। তো যাদের সাজেশনগুলো প্রয়োজন তারা সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। আর দ্বিতীয়ত হচ্ছে আমাদের হিসাব বিজ্ঞান কোর্স চলছে, তো যাদের সমস্যা আছে তারাও আমাদের সাথে কন্ট্যাক্ট করে কোর্স অ্যাড হয়ে যেতে পারো।
তো আজ এখান থেকে বিদায় নিচ্ছি, কথা হচ্ছে আবার একটি নতুন ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকো, সুস্থ থাকো এবং সাথে থাকো বিডি স্টাডি অ্যাপসের। আসসালামু আলাইকুম, welcome to BD study apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা ডিগ্রি প্রথম বর্ষ রয়েছো, আজকের ভিডিওটি তোমাদের জন্য। তো তোমরা হয়তো অবগত হচ্ছে যে তোমাদের রুটিনটা দিয়ে দিয়েছে, তো আমি তোমাদের সামনে রুটিনটা তুলে ধরছি। আর যাদের রুটিনটি প্রয়োজন আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দেবো, সেখান থেকে তোমরা এটা কালেক্ট করে নিয়ে নিতে পারবা। তো তোমাদের পরীক্ষাটা শুরু হবে মূলত 18 তারিখ থেকে, আর তোমাদের এই পরীক্ষার জন্য মূলত আর পরীক্ষাটা শুরু হবে দুপুর 1টা থেকে। হ্যাঁ, তো চলো দেখিয়ে দিচ্ছি তোমাদের কোন দিন কোন পরীক্ষাটা থাকবে। তো 18 তারিখ মঙ্গলবার তোমাদের স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের যে ইতিহাস যে টপিকটা আছে এটা সকলেরই আছে, এই পরীক্ষাটা হবে তোমার 18 তারিখে। তো 19 তারিখে তোমাদের জন্য এই মূলত এই ঐচ্ছিক বিষয়গুলো সকলের থাকে না। 20 তারিখ হচ্ছে রসায়ন, ভূগোল ও পরিবেশ, গার্হস্থ্য অর্থনীতি, গ্রন্থাগার ও তথ্যবিজ্ঞান। 23 তারিখে হচ্ছে সমাজবিজ্ঞান, সমাজকর্ম। 24 তারিখ হচ্ছে তোমার ইতিহাস, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি, হিসাব বিজ্ঞান প্রথম পত্র এবং পদার্থ। 25 তারিখ হচ্ছে মঙ্গলবার অর্থনীতি, এগুলো প্রথম পত্র আর কি, হ্যাঁ, অর্থনীতি, উদ্ভিদ বিজ্ঞান, অ্যাপ্লাইড হোম ইকোনমিক্স। এরপর হচ্ছে 26 তারিখ ইসলামিক স্টাডিজ প্রথম পত্র, মার্কেটিং প্রথম পত্র, ফিনান্স অ্যান্ড ব্যাংকিং প্রথম পত্র, পরিসংখ্যান, রবীন্দ্রসঙ্গীত, নজরুল সঙ্গীত, এগুলো মূলত সকলের থাকে না। হ্যাঁ, যেমন Islamic studies, marketing, finance and banking, পরিসংখ্যান, এগুলো থাকে তোমাদের, বাকিগুলো ঐচ্ছিক বিষয়, ওইগুলো সকলের নাই। এরপর হচ্ছে 27 তারিখ গণিত, উচ্চাঙ্গ সঙ্গীত, এগুলা। 30 তারিখ হচ্ছে তোমার রাষ্ট্রবিজ্ঞান, ব্যবস্থাপনা, প্রাণীবিজ্ঞান, general science, food and nutrition. এরপর হচ্ছে 1 তারিখ মনোবিজ্ঞান। তোমরা যে এখানে খেয়াল করো এখানে কিন্তু বন্ধের পরিমাণটা খুবই কম রয়েছে। এরপর 2 তারিখে রয়েছে দর্শন, মৃত্তিকা বিজ্ঞান। 3 তারিখে রয়েছে তোমার ইতিহাস, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি, পদার্থ, হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্র। 4 তারিখে রয়েছে দর্শন দ্বিতীয় পত্র, মৃত্তিকা বিজ্ঞান। 7 তারিখে অর্থনীতি, উদ্ভিদ বিজ্ঞান। 8 তারিখে সমাজবিজ্ঞান, সমাজকর্ম, এগুলো হচ্ছে দ্বিতীয় পত্র আর কি। 9 তারিখে হচ্ছে রাষ্ট্রবিজ্ঞান, ব্যবস্থাপনা, প্রাণীবিজ্ঞান। 10 তারিখ হচ্ছে Islamic studies, marketing, finance and banking. 11 তারিখ হচ্ছে রসায়ন, ভূগোল ও পরিবেশ, গার্হস্থ্য অর্থনীতি। এরপর রয়েছে তোমার 4 তারিখে আর কি, জানুয়ারি 4 তারিখে মনোবিজ্ঞান, ক্রীড়াবিজ্ঞান। 5 তারিখে রয়েছে গণিত, উচ্চাঙ্গ সঙ্গীত। 6 তারিখে রয়েছে এই টপিকগুলো। হ্যাঁ, তো এইভাবে কিন্তু তোমাদের রুটিনটা প্রকাশিত হয়ে গেছে। তো আরেকটা কথা বলতে চাই, তোমাদের জন্য কিন্তু আমাদের স্পেশাল সাজেশন তৈরি আছে, আর এখান থেকে 100% কমন থাকবে সে নিশ্চয়তা তোমাদেরকে দিতে পারি। তো যাদের সাজেশনগুলো প্রয়োজন তারা সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। আর দ্বিতীয়ত হচ্ছে আমাদের হিসাব বিজ্ঞান কোর্স চলছে, তো যাদের সমস্যা আছে তারাও আমাদের সাথে কন্ট্যাক্ট করে কোর্স অ্যাড হয়ে যেতে পারো। তো আজ এখান থেকে বিদায় নিচ্ছি, কথা হচ্ছে আবার একটি নতুন ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকো, সুস্থ থাকো এবং সাথে থাকো বিডি স্টাডি অ্যাপসের।